আমি একজন ইন্টারন্যাশনাল চোর, কিন্তু কথা হচ্ছে চুরি করে করে মোটামুটি যা জমিয়েছি কোন রকম চলবে। হ্যাঁ, এবার ভাবছি বড় ধরনের একটা কিছু চুরি করতে হবে। হ্যাঁ, এই যে দাদারা, এই যে আমার হাতে এই যে ছাতাটা দেখতে পাচ্ছেন না, এটাও আমার চুরি করে আনা। এই যে কিছুদিন, কিছুদিন বলি কেন, মানে মাস ছয়েক আগে একবার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। তা শ্বশুর তো আর আমাকে তেমন কিছু দেয়নি, তাই দেখি যে ওই বারান্দার সাইডে এই ছাতাটা ঝোলানো আছে, তাই এই ছাতাটা আমি চুরি করে নিয়ে এসেছি। ছাতাটা আমি কত যত্নে রাখি, যত কষ্ট রোদ বৃষ্টি হোক না কেন এই ছাতা আমি কোথাও ফুটাই না। তাই এই ছাতায় আমি মোটে মেলাবো না, তার কারণ এটাই আমার শহুর বাড়িতে চুরি করে আনা। তোমরা সাবা তাই আমি দিয়েবো তো, তাই ভাবিস? তা দেবো না নে, আমার জামা লুঙ্গি সব ভিজিয়ে যাক, তবু এই ছাতা আমি ফুটাবো না, কারণ এটাই আমার সৌর বাড়িতে চুরি ওরে আনা, এটা আমার সৌর বাড়িতে চুরি ওরে আনা। আমার ছোট শালি একদিন কইল আমায় চোর, শুনে আমি কইলাম ওরে শালি ভারই দেবানি তোর, কারণ আমি এই আমার শরীর কথা কোনো কিছু মনে করি নে, কারণ এটাই আমার চুরি ওরে আনা। এ সাথী আমি মোটে মেলাবো না, এটাই আমার সৌর বাড়িতে চুরি ওরে আনা। যেই সন্ধে হলো ঘরে আমি ছাতি নিয়ে দিলাম দৌড়, আরও শুনো না, কারণ এটাই আমার সৌর বাড়িতে চুরি ওরে আনা। বাড়ি নশায় পড়ে গেছি দাদা, কারণ আছে আমার গ্রামে সবাই কইল চোর, সকল গ্রামে কয় আমারে চোর। আমার ছোট শালি তুই কেমনে কলি যে জামাই বাবুর স্বভাব ভালো না?
এই সাথী আমার শ্বশুর বাড়িতে চুরি ওরে আনা। রোদ বৃষ্টি যত সাথী আমি মোটে মেলাবো না, এটাই আমার শ্বশুর বাড়িতে চুরি ওরে আনা, এ ছাতা চুরি ওরে আনা। তা তো নয় হলো, কথা হচ্ছে ছাতা তো নয় চুরি হয়েছি, কিন্তু আমার বড় কিছু একটা করতে হবে। হ্যাঁ, শুনেছি আমার শ্বশুর বাড়িতে আমার ছোট শালিটার নাকি বিয়ে। হুম, আমাকে অনেক আগেই যেতে বলেছিল। তা আমার আবার স্বভাব টভাব ভালো না তো, তার কারণ যে জায়গায় ভালো মন্দ জিনিস দেখি চুরি না করলে আমার হাত সুরসুর করে। যাই দেখি শ্বশুর বাড়িতে একবার যাই। আর তাছাড়া শ্বশুর বাড়ি গেলে তো খুব ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, বেশ সুন্দর করে গুছিয়ে কবজি ডুবিয়ে কদিন খেয়ে আসি যায়। তাই তো, আর কত দূর যেতে ওরে বাবা, খিদেই যে পেটে আমার ছোচই ডন মারছে। আরে হ্যাঁ, ওই তো সামনে আমার শ্বশুর বাড়ির ছাদের চূড়াটা দেখা যাচ্ছে, হয়তো আমার জন্য কত ভালো মন্দ রান্না করে নিয়ে বসে আছি। যাই। হ্যাঁ গো, মেয়ের বিয়ে তো আর দুদিন পর, তা তুমি জামাইকে নিমন্ত্রণ করনি? কে বলল জামাইকে নিমন্ত্রণ করিনি? আরে জামাইকে তো আমি বাড়িতে গিয়ে নিমন্ত্রণ করে এসেছি। তা জামাইটা এখন আসছে না, ব্যাপারটা তো বুঝতে পারছি না। হুম, সেটাই তো ভাবছি। তার শালির বিয়ে, সে যদি না আসে তাহলে কেমন করে কি হবে, সেটাই তো ভাবছি। শ্বশুর মশাই, শাশুড়ি মা আসেন গো। আরে ওই তো বলতে বলতে জামাই এসে গেছে। এসো বাবা এসো। হ্যাঁ শ্বশুর মশাই আমার পেন নাম নিন। থাক বাবা থাক, ভালো থাকো ভালো থাকো। শাশুড়ি মা আমার পেন নাম নিন। সুখে থাকো বাবা, সুখে থাকো। তা তোমার এই আসার সময় হলো? তোমার মা আসেনি কেন? মার কি করে আসবে, তার কারণ হচ্ছে মার বয়স হয়েছে না, ওই জন্য আসতে পারিনি। হ্যাঁ। কে? ও জামাইবাবু। আরে এসো এসো, এই তো আমার মিষ্টি শালি গো। ও শালি, তোমার তো বিয়ে হয়ে যাবে। হ্যাঁ, তাতে কি হয়েছে? দেখো তুমি তো মাঝে মধ্যে আমাদের বাড়িতে যাবে। তা তো বটেই, কথায় বলে শালি শালি হলো আধা ঘর বালি। তা তোমার দিদিকে দেখছি না। দিদি ওদিকে নানান রকম কাজে ব্যস্ত আছে, তার কারণ আমার বিয়ের বাজার এসছে তো, সব দেখাশোনা করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা শালি, হ্যাঁ, আমি এতদিন পরে এলাম, তা ভালো মন্দ কিছু খাওয়ার ব্যবস্থা হয়নি? হ্যাঁ সে তো হয়েছে, শোনো সব কিছুই ভালো মন্দ খাবার ব্যবস্থা হয়েছে। হ্যাঁ বাবা জামাই, তুমি জামাই মানুষ, তোমার জন্য কি ভালো মন্দ জোগাড় না করলে চলে? শোনো, ওই যে দেখো হেসেল, ওখানে লোক রাখা আছে, নানান ধরনের খাদ্য খাবার হচ্ছে। হ্যাঁ আগে শ্বশুর বাবা, এই সকালে কি খাবার ব্যবস্থা হয়েছে? সকালবেলাতে তেমন কিছু নয়, ওই সন্দেশ, চমচম, রসগোল্লা, খেজুরের পায়েস। ও আচ্ছা আচ্ছা। আর এই দুপুরবেলায় কি আইটেম থাকবে? দুপুরবেলায় ভাতের সঙ্গে অন্তত আট রকম তরকারি থাকবে। তারপরে ধরো এই মাছ, মাংস, সিঙ্গাড়া, নিমকি যা যা আছে এ সবই সবই থাকবে। আচ্ছা আচ্ছা। আর এই রাতের বেলায়, রাতের বেলায় কি হবে? রাতের বেলায় থাকবে বিরিয়ানি, তারপরে কাবাব, তারপরে চিকেন পকোড়া, এইসব আর কি। ওরে বাবা রে, এসব আমি তোমাকে পরে ফোন করছি, রাখো। ওরে বাবা রে বাবা, হ্যাঁ ওরে বাবা, এত খাবার। হ্যাঁ জামাইবাবু, চলো জামাইবাবু, তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিই। হ্যাঁ চলো চলো। সত্যি জামাই একখানা পেয়েছি, এসেই আগে খাবারের খোঁজ নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ যাকে আসলে জামাইটা একটু পেটুক মানুষ তো, ও একটু খাওয়া দাওয়া করতে ভালোবাসে। আর চলো কিনে, ওদিকে আবার আত্মীয় স্বজন আসবে, চলো তাড়াতাড়ি চলো। হ্যাঁ চলো। ওরে বাবা রে, ও মা, ও খাওয়া দাওয়া করে পেটের মধ্যে তো, ওরে বাবা রে, ও বাবা, পেটের মধ্যে খেজুর, রসগোল্লা, তারপরে নিমকি, তারপরে বিরিয়ানি, সব তো মারামারি শুরু করেছে। ও বাবা রে, আমি হয়তো আর বাঁচব নি। শালা গিন্নিটার সঙ্গে একবারও দেখা হলো না। ওরে বাবা, কি করে ও বাবা, সে ভালোভাবেই তো বজ্রপাত হচ্ছে রে বাবা। এখন কি করব, কোথায় কখন পড়বে? ওরে বাবা রে, এক্ষুনি তো মনে হচ্ছে লুঙ্গিতে হয়ে যাবে। কি করি? হ্যাঁ হ্যাঁ, ওই তো বাইরে যাবার রাস্তাও তো জানি না, শ্বশুরবাড়ির বাথরুম পায়খানা কোন দিকে তাও তো জানি না। রাত্রিবেলায় না না কেউ তো কোথাও নেই। ঠিক আছে, এই কোনাটাই আপাতত সেরে নি।
ভোগ সামাল বেরোচ্ছে, মনে হয় একবারে খেজুর মেজুর সব বেরিয়ে গেল গো। রে বাবা রে, শালা কি গন্ধ রে। ওই যে বাবা, এখন কি করি? এই লুঙ্গিটা দিয়ে মুছে ফেলি, জল আর কোথায় পাবো? হ্যাঁ ঠিক আছে।
জামাইবাবু?
কে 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 এ কি ফাল্গুনি তুমি?
কি কি ব্যাপার, তুমি ওখানে কি করলে?
কোথায়?
ওই যে বাপরে, কেমন যেন একটা গন্ধ বেরোচ্ছে, কি করেছো ওখানে?
না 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 না, আমি ওই তেমন কিছু করিনি।
তা ওখানে কি করছিলে দেখি তো? এ কি, ছি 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 ছি, তুমি এই ঘরের কোনায় পায়খানা করে ফেলেছো।
ওরে না রে না, শালা যেমন একটা বুদ্ধি আমায় বের করতেই হবে। ওরে না, আমি পায়খানা করবো কেন?
তাহলে?
ওই যে তোমাদের বাড়ি একটা ওই যে নিকেল চটা মাল আছে না, কুত্তা, ওই হঠাৎ করে ঢুকে এখানে পায়খানা করে গেল, ওই সেইটা একটু পরিষ্কার করছিলাম।
হ্যাঁ, নিকেল তোলা মানে কুকুর?
হ্যাঁ,
কিন্তু জামাইবাবু, আমাদের বাড়িতে তো কোনো কুকুর নেই।
এই রে, এই তো ধরা পড়ে গেছি। ওরে বাবা রে, এখন আমি কি করবো? হ্যাঁ
কি হলো?
দেখো দেখো বাসন্তী, এই না ফাল্গুনি, তুমি আমার সাত নয় মাস নয় একটা মাত্র শালি। দেখো তোমার বাবার বাড়িতে এসে ওই ভালো মন্দ খেয়ে না আমার পেটের মধ্যে গোলমাল শুরু হয়ে গিয়েছিল, হ্যাঁ, তাই আমি আর সেরে সারতে পারিনি, এই কোনায় মেরে দিয়েছি। দোহাই দোহাই তোমার, তুমি এই কথা কারো বলো না।
ঠিক আছে, এবারকার মতো তোমায় ছেড়ে দিলাম, কিন্তু ফের যদি এই ধরনের খাওয়া খাওয়া দাওয়া করো, এরকম কাজ করলে আমি কিন্তু ছাড়বো না।
কথা দিলাম, আর এমন হবে না।
যাও তাড়াতাড়ি পরিষ্কার করে, কেউ দেখার আগে পরিষ্কার করে দিয়ে নিজে বেশ শুদ্ধ হয়ে বসো, আমি কাউকে বলবো না। চললাম।
ওরে বাবা রে, এ যাত্রা বেঁচে গেছি। যাই, এই মাল পয়মাল সবগুলো ফেলে নিজে শুদ্ধ হয়ে থাকি। বাবা রে কি গন্ধ রে, যাই এবার। তাই তো কাউকে কোথাও দেখছি না। হ্যাঁ, আমার আবার হাতটা নিষ্পিস করছে। আমার শালির বিয়ে, নিশ্চয়ই অনেক ভালো ভালো সোনা দানা গয়না জামা কাপড় এনেছে, ওগুলো একবার ঝাড়তে পারলে সারা জীবন বসে খেতে পারবো। দেখি তো কোথায় আছে, খুঁজে দেখি।
হ্যাঁ, এই তো সেই গয়নার বাক্স, দেখি তো। ওরে বাবা, শালা আমাকে যখন বিয়ে দিয়েছিল একটা কানাকড়ি দেয়নি, আর শালির বিয়েতে কত গয়না নেওয়াচ্ছি। ও শাশুড়ি, এই গয়নাগুলো আমি এবার নিয়ে নিই।
জামাই, জামাই,
এই ওরে শালা, শাশুড়ি আর আসার সময় পেল না।
কি ব্যাপার, তুমি এখানে কি করছো?
কই কিছু নাই।
ওই গয়নার বাক্সের কাছে বসে বসে কি করছো?
আজকে ওই আমার শালি বলে কথা, আমার শালি বলে কথা, তাই আমি দেখছিলাম যে গয়নাগুলো ঠিকঠাক আছে কিনা। একদম সুরক্ষা না করলে আজকাল আবার চোর ডাকাতের আমদানি খুব তো, তাই ভাবলাম যে আমি একটু পাহাড় দিয়ে রাখি।
ও, তোমার মতলব আমি বুঝতে পারছি। তুমি সোনা দানা গয়নাগাটি তুমি নিশ্চয়ই হাতাবার চেষ্টা।
এই আপনি বিশ্বাস করুন দিদিমা, এই ছুরি, এই শাশুড়ি মা, আমি সত্যি বলছি, আমি এই সোনা গয়নাগুলো দেখছিলাম।
ওগো, তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
কে হয়েছে এখানে? কে হয়েছে?
এই চেয়ে দেখো তোমার জামাইয়ের কাণ্ড।
একে জামাই, তুমি এ কি করছো?
কই
কিছু করছি না তো। তুমি গয়নার বাক্সর ধারে বসে কি করছিলে? শ্বশুর ফাদার, আগে আমি ভাবছিলাম যে কটা গয়না দেওয়ার কথা আছে ঠিকঠাক এসছে কিনা, তাই আমি একটু গুনে গুনে দেখছিলাম। ঠিক আছে বাবা জীবন, তুমি যে গুনে গুনে দেখছিলে তা তোমার হাতে গয়নাগুলো কেন? এই রে, এইবার কি হবে? এত সময় তো যাতা বলে মেকআপ নিয়েছিলাম, এখন কি করব? ধরা তো পড়ে গেছি, ক্যালেন্ডার প্যাদানি তো আমার খেতেই হবে। এখন কি করি? না না, আমাকে একটা কিছু করতে হবে, একটু অভিনয়। কি হলো জামাই বলো, তোমার হাতে গয়না কেন? এই কি হলো, জামাইবাবু যে ঘুরে পড়ে গেল? এই ফাল্গুনি দেখ দেখ।
কই দেখি। হুম, মালটা চালু আছে, এখন ধরা পড়ে গেছে তো, এখন আর কি করবে, এখন অজ্ঞান হওয়ার অভিনয় করছে। বাবা, জামাইবাবুর কিছুই হয়নি।
হ্যাঁ, তোর মাথা ঘুরে পড়ে গেল।
শোনো, ও তো এখন ধরা পড়ে গেছে, এখন আর কি করবে ওটা ভাবতে পারছে না। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো গো, আজ জামাইটা খুব বিটকেলে।
আচ্ছা কি করা যায় বলতো?
জামাইবাবু আমার বিয়ের গহনা চুরি করেছিল, তাই ওকে শাস্তি পেতেই হবে।
কি শাস্তি দেওয়া যায়?
হুম, ওর শাস্তি হলো আগামী কাল থেকে আমাদের বাড়িতে এক মাস কাজের লোক হয়ে থাকবে। শুধু তাই নয়, প্রতিদিন সকালে উঠে বাসি উঠোন ঝাড় দেবে, থালা বাসন মাজবে, জামা কাপড় ধোবে, গরুর খাবার কাটবে, গরুকে স্নান করবে। এই হলো শাস্তি।
ওরে বাবা রে, ওরে মারে বাবা অধীর, এইবার তুই ধীর হয়ে যাবি রে। ওরে বাবা, বলছিলাম কি মা, মা গো।
হ্যাঁ, আমি তোমার মা নই, মা হচ্ছে ওপাশে।
এ মা, মা গো বাবা, এবারকার মতন আমাদের ছেড়ে দিলে হয় না। না না না, তুমি যে অন্যায় করেছো, আগামীকাল থেকে আমার ছোট মেয়ে যা বললো তোমাকে তাই করতে হবে, নতুবা তোমাকে কিন্তু পুলিশে দেবো। না না কাকা বাবু। কে কাকা বাবু? এই শ্বশুর মশাই, ব্যাপারটা হচ্ছে এখন আমার মাথার ঠিক নেই,
আপনি দয়া করে আমাকে পুলিশে দেবেন না, আমি কথা দিলাম আগামী কাল থেকে আমি কাজই করব। তবে যাও, কাজ করার চেষ্টা করো।
যাচ্ছি। ওরে বাবা রে, ঠিক শাস্তি হয়েছে, শালার জামাই চোর জামাই চুরি করতে এসে ঠিক শাস্তি হয়েছে। চলো চলো, এবার আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, চল। ওরে বাবা রে, ও হা হা হা, সকালবেলায় এত বড় উঠোন ঝাড় দিতে গিয়ে কোমরের শির দ্বারা আছে তো, হাতটা দিয়ে দেখি, হ্যাঁ আছে মনে হয়। ও বাবা রে, হ্যাঁ, আবার গরুর ওরে কি গন্ধ রে, গরুর পায়খানায় মনে হচ্ছে গরু আমার মতন খেয়েছে। দেখি এগুলো আবার কি হবে। হ্যাঁ,
এই কি করছো?
এই মরেছে কে? ও শালি।
হ্যাঁ বলছি, গোয়াল পরিষ্কার হয়েছে?
হয়েছে।
উঠোন ঝাড় দেওয়া হয়েছে?
হয়েছে।
এবারে থালা বাসনগুলো মাজো।
আচ্ছা শালি, তোমাদের গরুর পাল কটা আছে?
হুম, মানে
এই যে এতগুলো থালা বাসন।
এই আমরা কি সব গরুর পাল?
এই ভুল হয়ে গেছে, আমি এক্ষুনি মাজছি, এক্ষুনি মাজছি,
ভালো করে মাজো, এরপরে কিন্তু রান্নার ব্যবস্থা করবে, ঠিক আছে?
করছি করছি, তুমি যাও। ওরে বাবা রে, আমি শ্রী শ্রী ভজহরি মান্না। ওরে বাবা রে, আমি শ্রী শ্রী ভজহরি মান্না, বাসন মেজে মে আমি শ্রী শ্রী ভজহরি মান্না, রান্না করতে বাসন মাজতে আমার পেয়ে গেল চোখেতে কান্না। ওরে বাবা রে, আমি শ্রী শ্রী ভজহরি মান্না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না।
বাবা রামদুলাল, কেমন লাগে চুরি আর করবি? ওরে বাবা রে, না না, এত কাজ করে পারা যাবে না। আজকে রাত্রি আমি এখান থেকে পালাবই। হ্যাঁ নাও, তোমাদের বাসন কোসন সব পরিষ্কার হয়ে গেছে। ওরে বাবা রে, যাই, যেমন করে পালাতেই হবে। হুম, গভীর রাত, কেউ কোথাও জেগে নেই। এইবার আমাকে পালাতেই হবে। বাবা রে, ওরে বাবা, এক মাস কাজ করে হাঁপিয়ে উঠেছি, আমাকে পালাতেই হবে। শ্বশুর, পালিয়ে যাই, আস্তে আস্তেই পালিয়ে যাই। এগে কথায় বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই রাত পোহায়। কি বাবা, তুমি কোথায় যাচ্ছ?
আজ না শ্বশুর ফাদার, আমি কোথাও যাচ্ছি না।
এই আপনার এত বড় বাড়ি, এত লোক লোকজন, তাই আমি ভাবছিলাম যে পাহারাদাররা ঠিক মতন পাহারা দিচ্ছে কিনা। হুম, শালা আমাকে বলদ পেয়েছো তাই নয়? আমার মনে হয় এ নিশ্চয়ই পালিয়ে যাচ্ছিল। হ্যাঁ
বাবা, কি হয়েছে?
হ্যাঁ গো,
কি হয়েছে গো?
এই দেখ, তোর জামাইবাবু পালিয়ে যাচ্ছিল।
হ্যাঁ জামাইবাবু, তুমি পালালে তো হবে না।
কেন?
আজ এক মাস ধরে আমাদের বাড়িতে কাজ করছো, কাজ করে করে তুমি এত পটু হয়ে গেছো যে দুটো খাওয়া পড়া দিয়েই এত সুন্দর কাজের লোক পেয়েছি। তোমাকে আর ছাড়া যায় তো? কিছুতেই ছাড়া যায় না। কি বলো বাবা?
হ্যাঁ তুই ঠিক বলেছিস, বিনা মাইনে এইরকম ধরনের কাজের লোক কোথায় পাবো? তাহলে কি করা যায়?
ওর প্রমোশন করে দেওয়া যাক।
তার মানে?
ওর তো আজই ওর এক মাস পূর্ণ হয়েছে।
তোর প্রমোশন আবার প্রমোশন, সেটা আবার কি খায় না মাথায় দেয়? হ্যাঁ
শোনো জামাইবাবু, তোমাদের তোমার কাজে আমরা সবাই সন্তুষ্ট হয়েছি, তাই আগামীকাল থেকে আর এক মাস তোমাকে আমাদের বাড়িতে কাজে রেখে দিলাম।
ওরে বাবা রে, ওরে মা, ও মা, তুমি কোথায়? তোমার ছেলেকে শেষবারের মতো দেখে যাও মা, আর মনে হয় আমি বাঁচবো না।
হুম, কান্নাকাটি করলে হবে না, চুরি করার মজাটা ভালো করে দেখো। হ্যাঁ
শালি, বলছিলাম আমাকে এবারকার মতো ছেড়ে দিলেও হতো না। বাবা, এই শ্বশুর বাবা, শাশুড়ি মা, আপনাদের পায়ে ধরে বলছি, আর এই জীবনে এই চুরির কাজ আমি আর করব না। আমাকে এবারকার মতো মাফ করে দাও। শালি, তুমি তো আমার ছোট, তবু তোমার পা,
এই খবরদার আমার পা ধরো না,
আমাকে এবারকার মতো ছেড়ে দাও। আমি কথা দিলাম এই জীবনে আর কোনোদিন চুরি করব না।
বাপি, কি করা যায়?
দেখ, যত হোক জামাই মানুষ তো, ওর উপযুক্ত শিক্ষাই হয়েছে। ঠিক আছে, ও জীবনে এরকম কাজ আর করবে না, এবারকার মতো তো মাফ করে দে। বাবা জামাই, আর জামাই আমার যা হচ্ছে এখন ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। শোনো বাবা, তোমাকে এবারকার মতন মাফ করে দিলাম, ভবিষ্যতে তুমি যেন কোনোদিন আর এই চুরি চামারি করবে না, ঠিক আছে? হ্যাঁ, কথাটা যেন মনে থাকে। এবার থেকে নিজে কাজ করে ইনকাম করে বউ নিয়ে সুখে স্বচ্ছন্দে ঘর থাকবে, আর মাঝে মধ্যে এসে বেরিয়ে যাবে, কিন্তু এসে ওই জম্বের গেলা গিল না, কেমন? এই যে খাওয়া দাওয়া করে তুমি যে সমস্ত ঘরটা একদম ছেঁড়া করে দিয়েছো, ওই রকম কাজ যেন আর করো না।
না বাবা, আমি কথা দিলাম এ জীবনে এমন কাজ আর করব না।
দাদারা, আপনাদেরও বলি,
আমার মতন এরকম ছ্যাঁচড়া জামাই, কৃপণ জামাই আর এই পেটুক জামাই আর হবেন না। তাহলে শাস্তি স্বরূপ শ্বশুর বাড়িতে পাচার ছাল লাল করে কাজ করতে হবে। ওরে বাবা রে! তাই বলছি, আপনারাও সবাই সাবধান হয়ে যান।